কাকা, এটা আপনি কেমনে বুঝলেন? দেখছো, মুরব্বীরা যে বুঝতে পারে এটা কাকা প্রমাণ দিল। ইগা যে ইবলিশ, এটা আপনি কেমনে বুঝলেন?
আরে আর সুরত দেখলে তো বোঝা যায়।
অনেক নাটক ফাটকের পর শুরু হয়েছে ব্যাচেলার পয়েন্ট সিজন 5। আমার মনে হয় না যে সিজন 5 আগের পর্বগুলোর মতো এতটা হিট হইবে। হিট না হওয়ার কারণ মুই বিস্তারিত সব ভাঙ্গাইয়া কইতে আছি। প্রথমত অমি ভাই ব্যাচেলার পয়েন্টের আগের পর্বগুলো ব্যাচেলার পোলা মাইয়াগো সব জীবনের অংশ তুললে ধরছেলে। যেমন আগের পর্বগুলায় ব্যাচেলার পোলা মাইয়াগো থাহার ঘর, খাবার দাবার, বন্ধু বান্ধবের আড্ডা, চলাফেরা হুবহু মিল রাখছিলে। কিন্তু সিজন 5-এ আইয়া Kabila ভাই, শিমুল্যা, হাবু আর পাশা ভাই এরা যেরকম কুটিপুতি স্টাইলে থাকতে আছে ব্যাচেলার হইয়া, এরম কিন্তু বাস্তবে কোনো ব্যাচেলার থায় না, থাকলেও খুব কম সংখ্যক।
এই সিল্লার কে রে?
জাকি দিয়ে চলে আইছে।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া।
তুই কিনলে আইছস?
ভাইয়া কেমন আছেন ভাইয়া?
কি এটা?
ভাইয়া আমরা সালাম করছি, সম্মান করছি।
সালাম দিলে ভালোভাবে দে।
এখন কিছু ভাই বেড়াদাররা কমেন্টে কইবে না নে ভাই আমনে অগোছালো, আমনে খয়রাইতে বেসে থাকতে পারেন, এই লিগে সব ব্যাচেলাররা খয়রাইতে বেসে থায় না। দেখেন ভাই, যারা ব্যাচেলার থাকছে এরা ভালো হরিই জানে ব্যাচেলার রুম কেমন হয়। এককালে সাজান্য গুছান্য হয় না, আবার এককালে অগোছালো হয় না, মানে মোটামুটি ভাবে থাকে।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন দেখাবো অ্যাকচুয়ালি একটা ব্যাচেলারদের বাসা কেমন থাকে। আলনায় কাপড়গুলো খুব এলোমেলোভাবে গোছানো আছে, খুবই অবস্থা খারাপ। এখানে অনেক কাপড় আছে, বই আছে, তারপরে একটা বোতল আছে, জানালায় কাপড়। তারপরে ভিতরে পরিবেশটা দেখেন, টেবিলটা পুরো অগোছানো টেবিল, চারিপাশে বই ছড়ানো, অনেক কিছু ছড়ানো আছে। নিচের অবস্থা দেখেন।
দ্বিতীয় কথা হইলে যে ইয়া ব্যাকগ্রাউন্ড মিউজিক, আগের সিজনগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক আনলে এককালে অসাধারণ অমায়িক। প্রত্যেকটা ব্যাচেলার পোলামাইয়া গো কলজের মধ্যে গাইতে রইছে। সিজন 5-এর ব্যাকগ্রাউন্ড মিউজিক এক্সের করলার নাম তিতিয়া।
তুমি এই ইবলিসরে কইতে টোকে আনছো?
কাকা, এটা আপনি কেমনে বুঝলেন?
মোর মনে হয় অমি ভাইয়ের এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের দিকে ফোকাস রাখা উচিত। Kabila ভাইয়ের মার চরিত্রে যে মাথারি অভিনয় করছে, হে তো আর দুনিয়ায় বাঁচছে নাই, আল্লাহর ডাকে সারা দিয়ে উপরে চলিয়ে গেছেন।
আমি এগুলো আমার মানা করছি রে, তোরা চুরি করে কিনলে কর আর আমার একটা চেয়ারম্যান আর একটা মানিক।
তুই আর হোলা, তুই হইলে সব চোরের মাস্টার।
এখন কি হ্যার মায়ের অংশটা কি গ্যাপ থাকিয়ে যাইবে? এই এলো ইয়ে অমি ভাই যা কইলেন।
Kabila র মা চরিত্রে নতুন কাউকে তো আনতে পারবো না, উনি ইন্তেকাল করেছে, তো আমরা সবাই গভীরভাবে শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি। এবং Kabila র মায়ের চরিত্রে নতুন কেউ আসবে না, তবে বিভিন্নভাবে Kabila র মা আসলে জীবিত থাকবে।
আমনে গো আর মোর একই প্রশ্ন, ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এ কি রোকেয়ার চরিত্রটা কি উন্মোচন করবে? রোকেয়ারে কি সামনে আনিয়ে মগো দেখাইবে?
তবে অবশ্যই দর্শকের সামনে রোকেয়াকে আনবো আমি।
হিউজ অডিয়েন্স জানতে চায়, রোকেয়াকে কি দেখা যাবে?
রোকেয়াকে আসলে আমি নিজেই এখনো দেখিনি, সো আগে আমি দেখি যে রোকেয়াকে আসলে কাকে নেওয়া যায় বা কাকে পরিকল্পনা করা যায়, তারপর দর্শক দেখতে পাবে।
সর্বশেষ অমি ভাইরে মুই এক ছোট্ট মেসেজ দিতে চাই, ব্যাচেলার পয়েন্টের আগামী যে পর্বগুলো আইবে ওইগুলোই কি পিছনের পর্বের ব্যাকগ্রাউন্ড মিউজিক কি লাগাইনে সম্ভব? যদি পারেন লাগাইয়ে দিয়েন। সিজন 5 লইয়ে মুই আর একটা ভিডিও বানাইছি, যদি আপনারা কমেন্ট করেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আমাকে বন্ধু বান্ধবকে ভিডিওটা পাঠাই দেন শেয়ার করিয়া।